আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এস সিরামিক জোনে আপনাদের স্বাগতম। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে এস এস সিরামিক জোনে থেকে বক্স বেসিন এবং সিরামিক বেসিনের কালেকশন দেখাবো এবং মূল্যগুলো সম্পর্কে বলবো। আমি সর্বপ্রথমে এই দোকানটির ঠিকানাটি আপনাদের বলে দিচ্ছি, কুড়িল চৌরাস্তা, হাকিম প্লাজা। এখানে এলে আপনারা এই সুন্দর সুন্দর বেসিনগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আমি এখন শুরুতে আপনাদেরকে বেসিনগুলো দেখাচ্ছি, পরে আস্তে আস্তে আপনাদেরকে এই বেসিনের মূল্যগুলো সম্পর্কে বলবো। ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে বক্স বেসিনগুলো দেখাচ্ছি। এগুলো এগুলো অ্যালুমিনিয়ামের। ভিউয়ার্স, আমি যে অংশটি দেখাচ্ছি এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। এগুলো পানিতে নষ্ট হবে না, পানি লাগলেও নষ্ট হবে না।
ইয়া এটা হাইড্রোলিক সার্ভিস।
সুন্দর কাজ করা দেখতে পাচ্ছি। এটা কত ফিট বাই কত ফিট?
এটা আঠারো বাই চব্বিশ,
আঠারো বাই চব্বিশ ফিট। ভিউয়ার্স, এখন যে বেসিনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আঠারো বাই চব্বিশ চব্বিশ ইঞ্চি।
মানে ইঞ্চি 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 আঠারো বাই চব্বিশ ইঞ্চি ইঞ্চি
আঠারো বাই চব্বিশ ইঞ্চির একটি বেসিন দেখতে পাচ্ছি, সুন্দর একটি বক্স বেসিন। বিক্রি মূল্য কত?
ত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স, সুন্দর এই বেসিনটির বিক্রি মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি এখন আর সুন্দর আরো একটি বক্স বেসিন দেখাচ্ছি।
মাপ কি একই বেসিনটি?
না, আঠারো বাই আঠাশ।
ভিউয়ার্স, এখন যে বেসিনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আঠারো বাই আঠাশ ইঞ্চি একটি Basin. এটা বিক্রয় মূল্য কত?
এটা একত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স, সুন্দর এই বেসিনটির বিক্রয় মূল্য হচ্ছে একত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, এই দোকানটির নাম হচ্ছে S S ceramic zone, Hakim plaza, Kuril Chowrasta. এই দোকান দোকানটির ভিজিটিং কার্ড আমি ভিডিওটি শেষে দিয়ে দেব, সেখান থেকে মোবাইল নাম্বার কালেক্ট করে আপনারা এই দোকানে এসে এই বেসিনগুলো ক্রয় করতে পারেন যোগাযোগ করে।
এর মধ্যে ছয়টা কালার হবে।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ছোট সিরামিকের Basin দেখাচ্ছি। জায়গা স্বল্পতা যাদের রয়েছে তারা এই বেসিনগুলো ব্যবহার করতে পারেন। ছোট ছোট বেসিনগুলো, কতটুকু মাপের বেসিনগুলো?
এটা বারো বাই বারো।
বারো বাই বারো সাইজের এই বেসিনগুলো, ছয়টি কালার রয়েছে এখানে। এগুলো কত করে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভিউয়ার, সুন্দর এই বেসিনগুলো বিক্রয় মূল্য হচ্ছে বারো হাজার টাকা পার পিস। এখন আমরা আরো একটি ডিজাইনের একটু বড় সিরামিকের Basin দেখাচ্ছি। এটা কত বাই কত? মাপটা কত? এটা
এটা ষোলো বাই ষোলো।
ষোলো বাই ষোলো ইঞ্চি সাইজের। এটা কালার আছে কয়টা?
এটার মধ্যে ছয়টা কালার আছে।
ছয়টা কালার রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর আরেকটি বক্স বেসিন দেখাচ্ছি।
সাইজ আঠারো বাই বত্রিশ।
আঠারো বাই বত্রিশ ইঞ্চি সাইজটা হচ্ছে আঠারো বাই বত্রিশ ইঞ্চি সাইজের বেসিনটি।
এটা বিক্রি মূল্য কত?
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আর ভিউয়ার, সুন্দর এই বেসিনটির বিক্রি মূল্য হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
ভিউয়ার্স, তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।